ফেনীর শাহপুর গ্রামে বাস করে এক ব্যতিক্রমী পরিবার। বাবা, মেয়ে, দুই ছেলে সকলেই খর্বাকৃতির, কিন্তু তাদের মনোবল আকাশচুম্বী। শারীরিক প্রতিবন্ধকতা নয়, বরং আত্মবিশ্বাস, সম্মান আর সাহসিকতায় পরিচয় হয়ে উঠছেন তারা।
রাখাল মন গান গেয়ে।
তাজুল ইসলাম টনি ফেনী সদর উপজেলার মোটবী ইউনিয়নের একজন পরিচিত মুখ।
তোরা তো আনি আমার ভুল হয়ে গেল। হ্যাঁ,
জন্ম থেকেই খর্বাকৃতির। তার দুই ছেলে ও এক মেয়েও একই শারীরিক বাস্তবতার মধ্য দিয়েই বড় হয়েছেন, কিন্তু তাদের জীবন থেমে যায়নি। ছেলে দুজন গ্র্যাজুয়েশন শেষ করেছেন আর মেয়ে এখন মাস্টার্সের ভর্তির অপেক্ষায়।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন নে?
তারা এই পর্যায়ে আছে ইনশাআল্লাহ। তাদের মাধ্যমে তারা চলতেছে, খাইতেছে, চলতেছে। তারা এই পর্যায়ে ভিক্ষা করিও খাইতে পারত, অসহায় কই দেশের দশের কাছে সাহায্য চাইতে পারত, এখন পর্যন্ত সাহায্য চায় না।
কিছু না কিছু দেবে, কারণ তার কোনো কর্ম করে খাওয়ার কিছু নেই, কিন্তু এরা কারো কাছে হাত পাতে নেই। ওরা নিজেরাই কর্মমুখী, ওরা নিজেরাই কন্টেন্ট করতেছে, কন্টেন্ট করে টাকা উপার্জন করে চলার চেষ্টা করতেছে, কারো কাছে চাচ্ছে না কোনো কিছু। এটাই আমি সাধুবাদ জানাই ওদেরকে, ওরা এগিয়ে যাক।
ভালো আছি।
সরকারি চাকরি মেলেনি, কারণ তারা
ইয়া কাকা, ঢাকাতে কবে আসলে?
এই গতকালকে এসছি রাত্রে।
খর্বাকৃতির। সমাজে নানা বিদ্রুপ, অবহেলা
ও আচ্ছা আচ্ছা,
ওই মেয়েকে নিয়ে
সেটাই ছিল নিত্যদিনের সঙ্গী।
হ্যাঁ হ্যাঁ,
একটু ঘুরতে বেরোচ্ছি।
তবে 2023 সালে সবকিছুর হিসেব পাল্টে দেন টনি পরিবার।
কিছু করতেছিলাম তো বাড়ির এই বিষয়ে একটু আলোচনা করি।
আচ্ছা,
শুরু করেন কন্টেন্ট তৈরি।
কি টিয়া দিব তোরে? হ্যাঁ, তোরে কি টিয়া দিব?
ইউটিউব, ফেসবুকে ছড়িয়ে দেন ইতিবাচক বার্তা,
তুই কাম কি করলি আর টিয়া কি
না, শ্রমিকের ঘাম শুকানোর আগে মজুরি দিয়ে দিতে হয়।
পারিবারিক বন্ধন, ভ্রাতৃত্ববোধ আর সাহসিকতার গল্প।
যে এক লগে টিয়া দিমু, এক লগে টিয়া দিলে কিছু টিয়া হইব, এগুলো আস্তে আস্তে খাই।
এটা শুধু ভিডিও বানানো নয়, একটা বার্তা দেওয়া। প্রতিবন্ধকতা মানেই অক্ষমতা নয়। টনি পরিবারের প্রতিটি কন্টেন্ট মানুষকে ভাবায় আর অনুপ্রাণিত করে।
আচ্ছা ঠিক আছে।
আমি জানছি যে এই প্রতিবন্ধী কিছু না, যদি শিক্ষায় শিক্ষিত হয় তাহলে একটা সরকারি দপ্তরে একটা কর্ম পাইব। এখন ঠিকই ওইটারে এই অ্যাকাউন্টেন্ট সাইডে পড়াইছি, মাস্টার্স পাস করছে। যা যে দপ্তরে যোগাযোগ করে বা অ্যাপ্লাই করে সবাই আশা দে হবে হবে, কারণ শেষ পর্যন্ত নিরাশ হয়ে যায়।
এই মামু, সন্ধ্যাবেলা টাকা লয়ে যাই।
আজ তাদের পরিচিতি ছড়িয়ে পড়েছে দেশের নানা প্রান্তে। সমাজের কাছ থেকে পাচ্ছেন সম্মান ও স্বীকৃতি।
এরা গেছে
এই পরিবারটি হয়ে উঠছে প্রতিবন্ধী মানুষের সাহসিকতার প্রতীক।
আলহামদুলিল্লাহ, আমাদের এই রমজান ভাই পেজটির ভিডিওগুলো দর্শকের কাছে এত ভালো লাগতেছে, তারা এত ভালো ভালো কমেন্ট করতেছে, তাদের ভালোবাসা আজকে আমরা এই পর্যায়ে এসেছি। আপনারা আমাদের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন আমাদের ভিডিওতে সব সময় একটা মেসেজ থাকে। মেসেজটি হলো পারিবারিক মিলমিশ বাড়ানো ও সমাজ পরিবর্তনে ভূমিকা রাখা।
শুরু থেকে না পাইলেও এখন সাপোর্ট করে, আশেপাশে বন্ধু বান্ধব সকলে আমাকে সাপোর্ট করে, মানে যথেষ্ট আমাকে আন্তরিকতা দেখায়।
আসলে প্রতিবন্ধকতা বলতে কোনো কিছুই নাই, এটা ইচ্ছা শক্তি যদি থাকে তাহলে ইনশাল্লাহ আপনার লক্ষ্য এবং আল্লাহর প্রতি যদি ভরসা রাখেন, সব সময় আপনি আপনার লক্ষ্য চেষ্টা করে যে কোনো কাজ করতে থাকবেন। ইনশাল্লাহ আপনি যখনই ব্যর্থ হবেন, যতটুকু ব্যর্থ হবেন তার থেকে বেশি আপনার চেষ্টাটা চালাই দিবেন, দেখবেন ইনশাল্লাহ একটা পর্যায়ে আপনি আপনার সফলতার দেখা পাবেন।
আমাকে নিয়ে একটু শপিংয়ে চলেন, শপিংয়ে চলেন, আপনিও দামি দামি মোবাইল, আমি ওদের সাথে দাঁড়াইতে
এই টনি পরিবারের পাশে দাঁড়ানোর ইচ্ছে প্রকাশ করেছেন জেলা প্রশাসক।
এই পরিবারটি সম্পর্কে আমি এখন জানলাম। আমরা চেষ্টা করব যে পরিবারটির পাশে থাকার, এবং আমরা আশা করছি যে আমরা তাদেরকে কোনো না কোনো একটি সাহায্যের আওতায় আমরা আনতে পারবো, এবং সেটি করতে পারলে আমরা আমাদের ভালো, নিজেদেরই ভালো লাগবে।
পারতেছি না, আমার কোনো বার্তা জানি না, আমার আইফোন লই দিবে, নাহলে
বন্ধু বান্ধব
টনি পরিবার শুধু
আমি ঘরে থাকবো।
বন্ধু বান্ধব ছাড়ি দাও,
একটি পরিবার নয়, একটি উদাহরণ, যারা চোখে আঙুল দিয়ে দেখিয়েছে বাধা যতই আসুক জীবন থেমে থাকে না।
পেড়ে যান, ভোট করে উঠবো তো ভোট করে চলে আইব।
ঠিক।